গাড়ি লইয়া যাইতেছে না, কি অবস্থা, এটাতে করতেছে মানে খুব আনন্দ পাইতেছে মানুষ।
গাড়ির জন্য ভালো, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবো মানুষ।
দীর্ঘদিন সংস্কারবিহীন থাকা বিয়ানীবাজার চন্দরপুর সড়কটি মেরামতের উদ্যোগ নিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য ও আগামী জাতীয় সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট জাহিদুর রহমান। বেশ লম্বা সময় ধরে খানাখন্দের কারণে যানবাহন ও চলাচলে ভোগান্তি পোহাতে হচ্ছিল সাধারণ মানুষকে। আর তাই জনদুর্ভোগ লাঘবে নিজের ব্যক্তিগত তহবিল থেকে অর্থ সহায়তা করে সড়কটি মেরামত করে দিয়েছেন তিনি।
এই রাস্তা কাজ করার পিছনে আমার মূল লক্ষ্য হচ্ছে এলাকাবাসীর দুর্ভোগ দূর করা। আমি দেখিতেছি বিগত বছরগুলোতে অনেক দফায় দফায় কাজ হয়েছে, কিন্তু এগুলো ছিল স্বল্পমেয়াদী। রাস্তায় অনেক বড় বড় গর্ত আছে, যার কারণে এলাকাবাসী এবং অসুস্থ মানুষের অনেক কষ্ট এবং দুর্ভোগ পোহাতে হয়। বিশেষ করে রিক্সা, টমটম গাড়ি চালকদের এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। দীর্ঘমেয়াদী কাজ করার জন্য প্রশাসনে আমি অনুমতি চেয়েছিলাম, কিন্তু কোনো আশ্বাস না পেয়ে তাই আমি নিজ উদ্যোগে ছোট পরিসরে এই কাজটি করাইতেছি। আপনাদের সহযোগিতা এবং দোয়া থাকলে আমি ভবিষ্যতে আরো বড় কাজ করতে পারবো ইনশাল্লাহ।
আজ দিনভর গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সার্বিক তত্ত্বাবধানে সড়কটির বিয়ানীবাজার সরকারি কলেজের সামনের অংশ থেকে মাথিউরা মিনারাই পর্যন্ত ছোট বড় গর্ত কংক্রিট ও বালু দিয়ে ভরাট করা হয়েছে। অ্যাডভোকেট জাহিদুর রহমানের এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় পরিবহন শ্রমিক সহ সর্বস্তরের সাধারণ মানুষ।
এর থেকে আর কাজ হইতে পারে না, ভালো ভালো মানুষের মানে জানরা আইছে, গাড়ি লইয়া যাইতেছে না, কি অবস্থা, এটাতে করতেছে মানে খুব আনন্দ পাইতেছে মানুষ। আমরা তো দোয়া করতেছি।
এই যে ভাঙ্গা, সামান্য ভাঙ্গার কারণে যে আস্তে আস্তে এটা দীর্ঘদিন বড় হইব এবং অনেক ক্ষতিগ্রস্ত হইব। খুব ভালো উদ্যোগ এবং মানুষের জন্য ভালো হইব, গাড়ির জন্য ভালো, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবো মানুষ, জনগণের জন্য ভালোই।
যে কাজটা করতেছেন অ্যাডভোকেট জাহিদুর রহমান, এটা একটা ভালো কাজ, সমাজসেবা কাজ। রাস্তা উন্নয়ন করলে আমরা খুবই উপকৃত হব। মানুষ যাতে ট্রাক বাস নিয়ে চলাচল করতে পারে, হ্যাঁ, আমরা শান্তিতে চলাচল করতে পারবো, আমাদের রাস্তা উন্নয়ন হবে, আমরাও ভালো থাকবো।
এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ বিয়ানীবাজার উপজেলা শাখার সদস্য সচিব পঙ্কজ কুমার চৌধুরী, সদস্য আলী ইমরান সুমন, আবুল কাশেম, আবু সুফিয়ান, কাউসার আহমেদ ও মঈন উদ্দিন সহ আরও অনেকে। সমাজ ও মানুষের প্রতি জাহিদুর রহমানের এই হৃদ্রতার প্রশংসা করেছেন উপস্থিত সদস্যগণ।
আসলে আমি অনেক গর্ববোধ করতেছি যে রাস্তার যে কাজটা করতেছি, আমি নিজে দেখতেছি যে অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাই যেভাবে সামাজিকভাবে কাজগুলো করে যাচ্ছেন, উনি অতীতও করে যাচ্ছেন, অনেক প্রতিষ্ঠানও উনি সামাজিকভাবে জড়িত আছেন। আর যে উন্নয়নের যে যে রাস্তাগুলার যে ভাঙ্গাচুরা রাস্তাগুলা এগুলো মেরামত করতেছেন, ওনা আমি জনগণের পক্ষ থেকে আমি অত্যন্ত ওনাকে কৃতজ্ঞতা জানাই। আমরা যে অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাই যেভাবে এগিয়ে আসছেন যে ভাঙ্গাচুরা রাস্তার জন্য, আমরা রাস্তার মেরামতের কাজগুলা সুন্দর হবে, আমাদের গাড়ি ঘোড়া চলাচল করতে সবচেয়ে সুবিধা হবে, আমাদের যে ছাত্রছাত্রীরা যারা আছেন এরাও রাস্তা দিয়ে চলতে ভালো বা সুন্দরভাবে যেতে পারবে।
সামনে বর্ষা মৌসুম, আর এই মৌসুম যেহেতু আমরা দেখি যে প্রায় সময় রাস্তাঘাট অনেকটা ঝুঁকির মধ্যে ভেঙে যায়, আর বর্তমানে এই যে বন্যাকে সামনে নিয়ে অর্থাৎ বর্ষা মৌসুমকে সামনে রেখে যে এই উদ্যোগটা, এটি সত্যি সময় উপযোগী এবং অত্যন্ত ভালো উদ্যোগ। বিশেষ করে এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করবে, উনি ওনার এই মানুষগুলা কষ্ট থেকে মুক্তি পাবে। আমি আশা রাখি জাহিদুর রহমানের মতো যদি সমাজের প্রতিটি জায়গার মানুষ এভাবে রাস্তাঘাটের জন্য এগিয়ে আসতো, তাহলে আমাদের এই ভোগান্তি থাকতো না।
উল্লেখ্য, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট জাহিদুর রহমান sylhet ছয় আসন থেকে গণ অধিকার পরিষদের দলীয় প্রার্থী হয়ে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এ কারণে তিনি সর্বস্তরের বিয়ানীবাজার ও গোলাপগঞ্জবাসীর দোয়া ও সহযোগিতা কামনা করেছেন।